হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। মামি ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আমরা সবাই এখন কি বলবো, আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমরা কেমন আছি। মানে অন্য দিক থেকে কোনো অসুবিধে নেই, তবে আবারও সেই ঠান্ডার একই প্রবলেম চলে এসেছে। যাই হোক, সেই জন্য আমি ব্লগ এখনও বানাতে পারিনি, কোনো ব্লগ আমার শ্যুট নেওয়া নেই, সেই জন্য আজকে ভাবলাম একটা আলপনা করি। তো যাই হোক, আলপনা একটা আমি তৈরি করব এখন। তো চলো সবাই মিলে সেটা দেখি কেমন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো হ্যাঁ বন্ধুরা, ভিডিও কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিও। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি কিছু বলার থাকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলতে পারো, সেটার জন্য তোমাদের সব সময় তোমাদের জন্য সেটা ফুল পারমিশন। আর কি বলবো, দেখা হচ্ছে পরের দিন আবার অন্য একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা বন্ধুরা।